নমস্কার, খবর শুনছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকে দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। মার্চে ভোট ঘোষণা, নেপালে দেশের শান্তি ফেরানোই চ্যালেঞ্জ নেওয়া প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদী। নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন জানিয়ে মোদী একেবারে বিশেষ বার্তা দিলেন। জানাবো সেই বিশেষ বার্তা। মুখ্যমন্ত্রী মমতাকে নিয়ে হঠাৎই প্রশংসায় পঞ্চমুখ কলকাতার হাইকোর্টের বিদায়ী প্রধান বিচারপতি। কেন এমন বললেন তিনি, দেখে নিন। মোদীর অসম সফর ঘিরে বিক্ষোভের আগুন চুটিয়া রাজবংশে। বিধায়কদের বিরুদ্ধে মহুয়া মৈত্রের বিস্ফোরক অভিযোগের পরই কৃষ্ণনগর পশ্চিম বর্ধমানের নেতাদের জরুরি তলব অভিষেকের। কেন এই চরম হুঁশিয়ারি? অকালে আবির খেলে উল্লাস তৃণমূলের, শুভেন্দুর গড়েই কেন মুখ থুবড়ে পড়ল বিজেপি? আজ আইজলে মোদীর ঐতিহাসিক উপহার, রেলের হুইসেল শুনে চমকে উঠল মিজোরাম। আসলে কি ঘটল? নেপালের শাসনভার কার কাঁধে? মোদীর অভিনন্দন বার্তা ঘিরে নতুন জল্পনা। ফের জন্ম নিয়েছে নিম্নচাপ, পুজোতে কি বৃষ্টি হবে, কি বলছে হাওয়া অফিস? প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। মার্চে ভোট ঘোষণা নেপালে, দেশের শান্তি ফেরানোর চ্যালেঞ্জ নেওয়া প্রধানমন্ত্রী সুশীলা কার্কির। কয়েক ঘন্টার উত্তাল অশান্ত হিংসাত্মক আন্দোলনের পর নেপালের কেপি শর্মার ওলি সরকারের পতন ঘটিয়েছে দেশের তরুণ প্রজন্ম। ফেসবুক, গুগল নিষেধাজ্ঞার প্রতিবাদে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী ওলিকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছে। তার জন্য ঝরেছে 20টি তরতাজা প্রাণ। প্রধানমন্ত্রী ওলি ইস্তফা দিয়ে দেশ ছাড়ার পরেও অবশ্য নেপালে আন্দোলনকারীরা হিংসা থামাননি। দেশের সংসদ ভবন, প্রধানমন্ত্রীর অফিস, সুপ্রিম কোর্ট জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি নেপালে পর্যটনের স্তম্ভ বিভিন্ন বড় হোটেলে ধ্বংস হয়। এমন কঠিন সময় নেপালের সেনা দেশের প্রধানমন্ত্রী পদে বসালো সুশীলা কার্কিকে। সুশীলাই হলেন নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি নেপালের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান মহিলা বিচারপতিও ছিলেন। নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদী। নেপালের ব্যাপক অশান্তি এবং হাঙ্গামার মাঝে এদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। নেপাল পেল দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী তার এক্স বার্তায় লিখেছেন, নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য সুশীলা কার্কিজিকে আন্তরিক অভিনন্দন। 4 দিনের রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি, জেনজি আন্দোলনের ঢেউয়ে বিদ্ধ ওলি সরকারের পতনের পর অবশেষে নেপালে গঠিত হল নতুন অন্তর্বর্তী সরকার। শুক্রবার রাতে 73 বছর বয়সী প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি শপথ নিলেন দেশের প্রথম মহিলা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে। রাজনৈতিক অস্থিরতার মাঝেই তার হাতে দেশের ভার তুলে দিল তরুণ প্রজন্ম। সুশীলা কার্কির শপথের পরই তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে একটি বার্তায় মোদী লিখেছেন, নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয়া সুশীলা কার্কিকে আন্তরিক অভিনন্দন জানাই। মুখ্যমন্ত্রী মমতাকে নিয়ে হঠাৎই প্রশংসায় পঞ্চমুখ কলকাতা হাইকোর্টের বিদায়ী প্রধান বিচারপতি। কেন এমন বললেন তিনি?
কলকাতা হাইকোর্টের বিদায়ী প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম অবসর নেওয়ার ঠিক আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বিচার বিভাগকে খালি হাতে ফেরাননি। আগামী সোমবার অবসর গ্রহণ করবেন বিচারপতি শিবজ্ঞানম। শুক্রবার বিকেলে হাইকোর্টের পাশের টাউন হলে তাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। সেই অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন প্রধান বিচারপতি, ছিলেন অন্য বিচারপতিরা, রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক এবং অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। অনুষ্ঠানে বক্তৃতাকালে বিচারপতি শিবজ্ঞানম জানিয়েছেন, বিচার বিভাগ এবং প্রশাসনের মধ্যে ভারসাম্য ও পারস্পরিক বোঝাপড়া থাকা সত্ত্বেও একই সঙ্গে তিনি কেন কলকাতায় বদলি হয়েছিলেন আর তা নিয়ে কিছুটা অভিমানও প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কেন আমাকে এখানে বদলি করা হয়েছিল আজও জানি না। মোদির অসম সফর ঘিরে বিক্ষোভের আগুন চটিয়া রাজবংশীদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসন্ন অসম এবং মণিপুর সফরকে কেন্দ্র করে উত্তর পূর্বের রাজনৈতিক উত্তাপ তীব্রতর হয়েছে। একদিকে মণিপুরের জঙ্গি সংগঠনগুলির সমন্বয় কমিটি হুমকি দিয়েছে, যদি স্থায়ী সমাধানের লক্ষ্যে সরকার আলোচনা শুরু না করে তবে 13 সেপ্টেম্বর মোদীর সফরের দিন গোটা রাজ্য অচল করে দেওয়া হবে। অন্যদিকে অসম জুড়ে আদিবাসী সম্প্রদায়গুলোর বিক্ষোভ ক্রমশই বিস্তৃত হচ্ছে, যেখানে তারা মোদীর 2014 সালে নির্বাচনী প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিয়েছে। 2014 সালের লোকসভা ভোট প্রচারে নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিল, বিজেপি ক্ষমতায় এলে 6 মাসের মধ্যে অসমের একাধিক সম্প্রদায়কে তপশিলি উপজাতি এসটি মর্যাদা দেওয়া হবে। আর এই সম্প্রদায়গুলির মধ্যে রয়েছে আহোম, মোরান, মাতাক, চা শ্রমিক গোষ্ঠী, চুতিয়া ও কোচ রাজবংশী। 2019 সালের ভোটের আগেও প্রতিশ্রুতিটি পুনরাবৃত্তি করা হলেও বাস্তবায়ন হয়নি। 2026 সালের বিধানসভা ভোটের আগে জুলাই থেকে বিভিন্ন সম্প্রদায়ের রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছে। বিধায়কদের বিরুদ্ধে মহুয়া মৈত্রের বিস্ফোরক মন্তব্য। আর এরপরই কৃষ্ণনগর পশ্চিম বর্ধমানের নেতাদের জরুরি তলব অভিষেকের। কেন এই চরম হুঁশিয়ারি? সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগে দলের অন্দরে চলতে থাকা গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে চূড়ান্ত কঠোর হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তিনি ক্যামাক স্ট্রিটে পশ্চিম বর্ধমান এবং কৃষ্ণনগরের তৃণমূল নেতাদের সঙ্গে এক জরুরি বৈঠক করলেন। আর এই দুই জেলাতে গোষ্ঠীদ্বন্দ্ব দলের কাছে দীর্ঘদিন যায় এবং বড় সমস্যা হয়ে দাঁড়ায়। অকালে আবির খেলে উল্লাস তৃণমূলের, শুভেন্দুর গড়েই কেন মুখ তুলে পড়ল তৃণমূল? সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগে রাজ্যের রাজনৈতিক মহলে রীতিমতো চমক দিল তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীর শক্ত ঘাঁটি বলে পরিচিত পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের সমবায় সমিতির নির্বাচনে বিজেপিকে শূন্য হাতে ফিরিয়ে 9-0 ব্যবধানে জয় ছিনিয়ে নিয়েছে। আর এই জয়ের পর যেন অকাল হোলিতে মেতে উঠেছে শাসক দলের কর্মী সমর্থকেরা। এই সময় এই জেলায় বিজেপি একের পর এক নির্বাচনে ভালো ফল করে নিয়েছে এবং নিজেদের জমি শক্ত করেছিল, কিন্তু এবারের ফলাফল পুরো চিত্রটাই পাল্টে দিয়েছে। শুক্রবার পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে এই ফলাফল প্রকাশ হতেই দেখা যায় যে তৃণমূল কংগ্রেস সমর্থিত 9 জন প্রার্থী বিপুল ভোটে জয়ী হয়েছে। অন্যদিকে বিজেপি এবং বামেরা একটি আসনও দখল করতে পারেনি। আর এই জয়ের পর তৃণমূল কর্মীর সমর্থকেরা বিজয় মিছিলে অংশ নেয় এবং আবির খেলায় উল্লাসে মেতে ওঠে। আজ আইজলে মোদির ঐতিহাসিক উপহার রেলের হুইসেলে শুনে চমকে উঠেছে মিজোরাম। আসলে কি ঘটল দেখে নিন।
আজ মিজোরামের মানুষের জন্য এক স্মরণীয় দিন। গভীর রাত থেকে হালকা বৃষ্টি উপেক্ষা করে রাজধানী আইজলে উৎসবের মেজাজ, কারণ আজ সেখানেই পৌঁছচ্ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধন করলেন বহু প্রতীক্ষিত বৈরাবি সাইরাং রেল লাইন। আর এটির সঙ্গে মিজোরামের জন্য 9,000 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পেরও সূচনা করেছেন তিনি। সাইরাং রেল স্টেশনে আয়োজন করা হয়েছিল এক বিশাল উদ্বোধনী অনুষ্ঠানে। ভারতের স্বাধীনতার 77 বছর এবং ভারতীয় রেলের 172 বছর পর আজ প্রথমবার মিজোরামে ট্রেনের হুইসেলের শব্দ শোনা গেল। আর এর মাধ্যমে প্রথমবারের মতো মিজোরাম সরাসরি দেশের রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হলো। প্রথমবারের মতো আইজলকে ভারতীয় রেলের সঙ্গে সংযুক্তকারী বৈরাবী সাইরাং নতুন রেল লাইনের উদ্বোধন করলেন মোদী। নেপালের শাসনভার কার কাঁধে? মোদির অভিনন্দন বার্তায় নতুন জল্পনা। রাজনৈতিক অস্থিরতা জেরে ওলি সরকারের পতনের পর নেপালের নতুন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। 73 বছর বয়সী এই নেত্রীর কাঁধে এখন উত্তাল নেপালের হাল ধরার গুরু দায়িত্ব। আর তার শপথ গ্রহণের পরেই শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে মোদী লিখেছেন, নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আমি মাননীয়া শ্রীমতী সুশীলা কার্কিকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ফের জন্ম নিয়েছে নিম্নচাপ। পুজোতে কি বৃষ্টি হবে, কি বলছে হাওয়া অফিস, দেখে নিন। আজ আবার নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ উপকূলে। পুজোর মুখে পশ্চিমবঙ্গে আবহাওয়ার বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মহালয়ার আর মাত্র কয়েকদিন বাকি, আর ঠিক তার আগেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিস্তৃত এলাকায় নতুন করে বৃষ্টির পূর্বাভাস মিলেছে। আজ শনিবার 13 সেপ্টেম্বর কলকাতার আকাশ থাকবে আংশিক মেঘলা। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে শহরের বিভিন্ন এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিধানসভা ভোটে গোষ্ঠীদ্বন্দ্বে কড়া বার্তা অভিষেকের এবং ঐক্যের ডাক পশ্চিম বর্ধমান এবং কৃষ্ণনগরেও। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।